Hi guys, এই ভিডিওতে আপনাদের দেখাবো যাদের রিমাইনিং ব্যালেন্স জিরো হয়ে গিয়েছে কিংবা মাইনাস হয়ে গিয়েছে তারা কিভাবে সেটেলমেন্টটা করবেন। আপনারা কি করবেন, আপনাদের আইডিটাকে ওপেন করে ফেলবেন। ওপেন করার পরেই আপনারা চলে যাবেন সেটেলমেন্টে। সেটেলমেন্টে যাওয়ার পরে এখানে যদি আপনাদের দেখায় যে আপনাদের ব্যালেন্সটা অলরেডি মাইনাস হয়ে গিয়েছে কিংবা জিরো হয়ে গিয়েছে, তাহলে আপনারা কেবলমাত্র একটি অপশান এখানে পাবেন, যেটা হলো SDME. তাই এসডিএমইর মধ্যে এটা আপনারা সেটেলমেন্ট করে নেবেন। যদি আপনাদের মাইনাস হয়ে থাকে তাতেও আপনারা সেটেলমেন্ট করতে পারবেন, যদি আপনাদের ব্যালেন্স জিরো হয়ে যায় সেটাও কিন্তু আপনারা সেটেলমেন্ট করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখাচ্ছি আপনাদের। যখনই আপনারা এখানে নেক্সট বাটনটায় ক্লিক করছেন সেখানে দেখতে পাবেন এসডিএমইর জাস্ট আইডির অপশানটা দেখতে পাবেন। তাই এখানে এসডিএমইর আইডির অপশানে যদি আপনারা ক্লিক করেন সেখানে দেখতে পাবেন এসডি মার্কেটের অপশান পাবেন না, এসডিএমইটাই পাবেন। তাই এটার নেক্সট বাটনে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এইভাবে আপনাদের একটি অপশান আসবে যেখানে লেখা থাকবে এন্টার SDME আইডি। এখানে আপনাদের যে SDME যে আইডিটা রয়েছে সেই আইডিটাকে এখানে মানে সেই আইডি নাম্বারটাকে এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পরেই আপনারা দেখবেন এরপরে আরেকটি অপশান খুলে আসবে। আইডি নাম্বারটা কোথায় থেকে পাবেন, যেটা হলো আপনাদের এসডিএমইর যে আইডিটা রয়েছে সেটাকে ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন কোড, এই কোডটাকে কপি করে নেবেন। কপি করলে হবে না, আপনি কোথাও লিখে নেবেন। লিখে নেওয়ার পরেই এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পরেই আপনাদের কিন্তু এরপরে মোবাইল নাম্বার আপনারা চুজ করতে পারেন, ইমেল আইডি চুজ করতে পারেন, মানে যেই অপশানটা চুজ করবেন তাতে ওটিপিটা আসবে। আপনারা এখানে মোবাইল নাম্বারও চুজ করতে পারেন, যেমন আমি মোবাইল নাম্বারটা চুজ করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে সেন্ড ওটিপি, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনাদের কিন্তু ওটিপিটা চলে আসবে। তারপরে ওটিপিটা বসিয়ে আপনারা ট্রানজ্যাকশন নামে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন আপনাদের এটা অলরেডি রিকোয়েস্টের জন্য চলে গিয়েছে এবং সঙ্গে সঙ্গে অটো মোডে এবং আপনাদের পেডও অপশান শো করাবে। সেটা আপনারা কিভাবে চেক করবেন, সেটা আপনারা এসডিএফএক্সের আইডির আবার থ্রি ডটে যাবেন, যাওয়ার পর সেটেলমেন্ট রিপোর্টে যাবেন। সেটেলমেন্ট রিপোর্টে গেলে এখানে দেখতে পাবেন যে আপনাদের ওই যে সেটেলমেন্টটা করেছেন সেটা কিন্তু অলরেডি পেড হয়ে গিয়েছে এবং আপনাদের দেখাবে। এরপরে আপনারা দেখবেন কি করে যে ওটা এসডিএমইতে অলরেডি চলে গিয়েছে। আপনারা কি করবেন, এসডিএমইর যে আইডিটা আপনাদের রয়েছে ওটাকে ওপেন করবেন। ওপেন করার পরেই আবার আপনারা থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে যাওয়ার পরেই আপনারা ওখানে দেখতে পাবেন ওয়ালেট ট্রান্সফার। এই ওয়ালেট ট্রান্সফারের অপশানে ক্লিক করবেন। ক্লিক ওখানে আপনাদের দেখিয়ে দেবে আপনারা কত অ্যামাউন্ট সেটেলমেন্টটা করেছেন। এরপরে আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে লাইভ অ্যাকাউন্টের প্রফিট শেয়ারিংয়ের কিছু চেঞ্জেস রয়েছে। অনেকের পেমেন্ট পাচ্ছে না, অনেকে সেটেলমেন্টের রিকোয়েস্টে পাঠিয়েছে কিন্তু হচ্ছেই না। এই প্রবলেম নিয়ে প্রায় কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে। চলুন তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের বলে দেবো এসডি স্টার এফএক্সের সম্পর্কে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।